কসম খোদার, আমি এই যুবকদেরকে জিজ্ঞেস করি, ওরা বাপ মার টাকা দিয়ে যতটুকু ফুটানকি করে, আপনি আমাকে ইউরোপে দেখান ওদের বয়সের যুবক মা বাবার টাকা দিয়ে এতটি ফুটানকি করতে পারে কিনা। চ্যালেঞ্জ আমার সাথে। কেন আঠারো বছর পরে হইলেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, আর সন্তানও বাহির হয়ে যায়। আমি তো আপনাদেরকে এইখানে বসে শুনাইছি, অন্য জায়গায় তো না। দুই হাজার পাঁচে আমি জাপানে দেখছি, বড় লেদার ফ্যাক্টরির মালিক নিজের স্বয়ং স্ত্রী চাকরি করে ওই ফ্যাক্টরিতে। আর ওর চাকরিটা কি জানেন? সকালবেলা আইসা ফ্যাক্টরিটাকে ওয়াশ করবে, এটা হলো ওর চাকরি। এত বড় ফ্যাক্টরির মালিক, স্ত্রী যদি কনকনে সকাল বা শীতের সকালে আইসা ফ্যাক্টরি ওয়াশ করতে হয়, তো এমন স্বামীর কাছে থাইকা লাভটা কি? আমি জিজ্ঞেস করছি কেন চাকরি করে? বলছে পার্সোনাল কিছু জিনিস আছে, পার্সোনাল। ও যে মদ খাবে টাকা দিবে কে? ও যে জুয়া খেলবে টাকা দিবে কে? ও যে পার্লারে সাজবে টাকা দিবে কে? স্বামী তো দিবে না। এই টাকা যোগান দেওয়ার জন্য এইখানে চাকরি করে। হ্যাঁ, ওর বেতনটা আমাদের তুলনায় একটু বেশি। স্ত্রীকে যদি চাকরি করতে হয় নিজের ফুটাঙ্কির জন্য, আমি যুবকদেরকে জিজ্ঞাসা করতেছি, তোমরা মা বাবার টাকায় যতটুকু ফুটাঙ্কি করো, যেরকম স্মার্টফোন চালাও, এমবি বড়, এমনকি বান্ধবীদেরকে পর্যন্ত মা বাবার টাকা দিয়ে খাওয়াও, ফুল কিনা দাও, গিফট দাও, ঠিক না? তোমাকে কামার টাকা কে দেয়? এতটুক তো ওরাও ফুটাঙ্কি করতে পারে না, তারপরও তো তুমি ওদের চোখে নিকৃষ্ট। যাক, লম্বা করে লাভ নাই, বুঝলে অল্পতেই বুঝবে। অস্তিত্ব দেন নাই শুধু, জীবনটাও দিছেন। প্রত্যেকটা মুহূর্ত পক্ষে যাক এটাই চান, সোয়াব হোক এটাই চান।
সুখে থাকি এটাই চান, শান্তিতে থাকি এটাই চান, জোর মিল মহব্বত হোক এটাই চান। আমাদের জীবনের মজা দেখা হয়, কয় ফুল যেখানে থাকে ভ্রমর ওইখানেই আসে। হুম কি এটার উপরে কত গানই না হইলো এই পর্যন্ত, ঠিক না? মনে হয় গান বোঝেন না, সব তো বুজুর্গ মানুষ, আপনারা গান করতে গিয়ে বুঝবেন, ঠিক না? হুম যাদের সুখ দেখা সারা দুনিয়া, কোরআন বলে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যাদের সুখ দেখা, শান্তি দেখা, জোর দেখা, মিল দেখা, মহব্বত দেখা, সহানুভূতি দেখা, ভ্রাতৃত্ব দেখা, মানুষ দলে দলে ইসলামে ঢুকতেন। আমাদের সুখ দেখেই ঢুকতেন। হ্যাঁ, আমি চিনি, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখা মুসলমান হয়েছে। জানি না আপনাদের এখানে বলছি কিনা, আমেরিকাতে আমি চিনি এক নার্স, সে শুধু এতটুক দেখে ইসলামে ঢুকছে। মুসলমান দিনদার স্বামী স্ত্রীকে নিয়ে গেছেন, বাচ্চা হবে হাসপাতালে, তো সে স্ত্রীর মাথার কাছে, ওই দেশে তো নিয়ম হলো আপনি হাত মাঝে অ্যাডমিট করবেন, মা বাচ্চা বাইচা থাকলে ফোন করে আপনাকে দিয়া দিবে, হুম তারপরে আর আপনার কোনো মাথা ব্যথা নাই, দেখতে পর্যন্ত যাবে না। হ্যাঁ, মরে গেলেও খবর দিবে, বাইচা থাকলেও খবর দিবে। কিন্তু ওকে অ্যাডমিট করছে স্ত্রীকে, আর স্ত্রীর মাথার কাছে দাঁড়ায় আছে, হাসপাতাল থেকে এক মুহূর্ত যায় না। তো সবাই জিজ্ঞেস করতেছে, দুনিয়া একদিকে তুই আরেকদিকে। তো বলছে এটা আমার ইসলামের শিক্ষা, ও আমার অর্ধাঙ্গিনী, আমার আমানতই তো ওর কাছে, ওকে ছেড়ে আমি যাব কই? এই পুরো চিত্র দেখা নার্স বলছে এটাই ইসলাম। বলছে আমি মুসলমান হইলে আমার স্বামীও যদি হয় এরকমই হবে। বলছে অবশ্যই, ইসলাম এটাই শেখায়। বলছে তাইলে আমাকে মুসলমান বানাও। এটা তো ছোট একটা জিনিস দেখা, আমরা তো ফুটাই তুলতে পারি না, আমাদের ফুল তো ফুটার আগেই জোড়া যেতেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্যই আসছিলেন। যেটা একটু আগে বলতেছিলাম, সোনা হোক আর হীরা হোক, যত দামি পদার্থই হোক না কেন, মানুষ কাগজ দিয়া কিনে। মোহাম্মদুর রসুলুল্লাহ তো যুবককে ওই যুবক বানাইতে আসছিলেন যে আল্লাহ যেন সোনা দিয়া কিনে, জান্নাত দিয়া কিনে। নারীকে ওই জিনিস বানাইতে আসছিলেন যেন শুধু জান্নাত দিয়া কিনে না, জান্নাতের আট দরজা তাকে ডাকে, আয় আমাকে সৌভাগ্যবান বানা, তুই আমার ভিতর দিয়া ঢুকবি, আমি বাকি সাত দরজার উপরে গৌরব করব। তোমরা সৌভাগ্য পাও না, আমি পায়া গেছি। নারীকে ওই নারী বানাইতে আসছেন, পুরুষকে ওই পুরুষ বানাইতে আসছেন। রিজালুল্লাহি লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, রিজালুল্লাহ বানাইতে আনছে। কিন্তু আফসোস, বলছিলেন তো কবি, কিন্তু উর্দুওয়ালারাও বোঝে না, বাঙালি বুঝবে কোত্থেকে? বাঙালি তো বাংলাই জানে, যারা একটু উর্দু সুর্দু জানে ওরাও বোঝে না। যদিও লেখছিলেন উর্দু কবি, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। আল্লাহ বলতেছিলেন क्या वफा तूने मोहम्मद से তো হাম তেরে হ্যাঁ। হামকে আল্লাহ। আল্লাহ বলে আমি তোমার, আমার বন্ধুর আদর্শে আদর্শবান হয়ে দেখো আমি তোমার। ইয়ে দুনিয়া কে চিজ হ্যায়, এই পচা মাটি, মশার ডানার সমান যার দাম না, এটা আর কি জিনিস? লৌহ কলম তেরে হ্যায়, সমগ্র জগৎটা তোর, লৌহ তোর, কলম তোর, লৌহে মাহফুজও তোমার, কলমও তোমার, সব তোমার। কাগজও দিলাম, কলমও দিলাম, তুমি লেখা নিও। এটাই যেন বুঝাইতে চাইতেছে। বলে না, চেক দিয়া দিলাম, সংখ্যা বসায় এলো। আল্লাহ যেন এরকমই বলতেছে, লৌহ দিলাম, কলমও দিলাম, তুই লেখা। কিন্তু আফসোস তো এইখানেই, হতবাগা হইলে তো এরকমই হয়। কপাল যদি পোড়া হয় তাহলে এরকমই হয়। আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যাদের সবার উপরে থাকার কথা ছিল, সারা দুনিয়ার রাজত্ব যাদের পায়ের নিচে থাকার কথা ছিল, ছিল না যে এমন না। উঠান কিতাব উঠান, খেলাফতে আব্বাসিয়া দেখেন, খেলাফতে উমাইয়া বনু উমাইয়া দেখেন, খেলাফতে তুর্কিয়া দেখেন, কত বৎসর ছিল মুসলমানের পায়ের নিচে। মুঘলদের রাজত্ব দেখেন, সুলতান মাহমুদ গজনবীর রাজত্ব দেখেন, আপনার দেশটা পর্যন্ত ওনার পায়ের নিচে ছিল। বুড়ারা তো নাই, সব কবরে চলে গেছে, কোত্থেকে আনবো ওদেরকে? এক জমানা ছিল বাংলাদেশের স্কুলের বইতে ফার্সি পড়ানো হতো, ফার্সি। বুড়ারা নাই, চলে গেছে কবরে, কোত্থেকে আনবো আমি? বাংলাদেশের পাঠ্য বুকে ফার্সি পড়া ছিল, ফার্সি। শুধু বাংলা পড়তে হতো না, শুধু ইংলিশ না, শুধু উর্দু না, ফার্সিও পড়া হতো। আপনারা জানেন না, এই জন্য ওই বুড়া বুড়ি নাই। আগের যুগে বুড়া বুড়িরা ফার্সি জানতো, আমার মা চাচি দাদিরা ফার্সি জানতো। আমরা শুরু জমানায় যখন মাদ্রাসার থেকে যে দুইটা ফার্সি বলতাম, তো মা চাচিরা দশটা শুনায় দিত। একটা কবিতা শুনাইলে ওনারা বিশটা শুনায় দিত। বললে আপনি কি আদম আলাইহিস সালামের জমানায় আসছেন না? যতটুকু দেখছি অতটুকু বলতেছি, যতটুকু ইতিহাস ঘাটছি অতটুকু বলতেছি। জমানা ছিল। আজকে মুসলমান আছে, মুসলিম দেশ আছে, কিন্তু চাবিকাঠি আমাদের কাছে না। চাবিকাঠি চাবিকাঠি লড়ায় তো লড়ি, লড়ায় তো চালায় তো চলি, ঠিক না? আমাদেরকে কানে ধরে ঘুরায় কেন এরকম? হাসেন, কালকে কি চেহারা দেখাবে? আজকে নাইলে কাইটা গেল। ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায়। হাত্তা ইয়াতিকাল মাউত বলার কারণে যে মৃত্যু পর্যন্ত তোকে কিচ্ছু বলবো না, কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কিছু বলবো না। আজকে কেটে যাবে, কিন্তু কালকে। ইমাম বুখারী তো এটাই লেখছেন, যদিও বুঝবেন কিনা জানি না। কবরের প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের যাচাই প্রথমে হবে যে এর আদর্শ মতে কিনা, আপনার চেহারাটা ওনার লগে মিলে কিনা।
প্রথম এটা দেখব, প্রমাণ এটা করতে হবে আমি ওনার আদর্শে আদর্শবান। বাকি দুই প্রশ্ন পরে হবে। আর প্রথমটা যদি প্রমাণ করতে পারে তাহলে বাকি দুটা প্রমাণ করার দরকারই হবে না, বাকি দুটা অটো প্রমাণিত হবে। অটো প্রমাণিত বুঝেন? অটোমেটিক প্রমাণিত হবে।